নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো ডিম সয়াবিন দিয়ে ভাতের একটা রেসিপি। চলুন রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভাতটা বানানোর জন্য আমি এখানে যে নর্মাল চালটাকে ধুয়ে রেখেছি, ধুয়ে নিলাম চালটাকে। আর এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। চালটাকে আগে তুলে দেব। আর এর মধ্যে কিছুটা সাদা তেলও দিয়ে দেব, তাহলে কী হবে, ভাতটা অনেকটা ঝরঝরেও হবে। আর নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এতে ভাতের মধ্যে চলে যাবে। দিয়ে এটাকে ভাতটাকে আগে প্রথমে করে নেব। আর ভাতটা কিন্তু আমি খুব বেশি ফোটাবো না। আর এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারুচিনি আর তেজপাতা। এখানে ভাতটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এতে যে সবজিগুলো লাগবে সেগুলোকে কেটে নেব। ভাতগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এর মধ্যে থেকে আমি পাতাগুলো বেছে ফেলে দেব। পাতা, দারুচিনি, এলাচ যা আছে সব কিছু এগুলো থেকে ফেলে দেব। আর এটা ঠান্ডা করতে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এদিকে সবজিগুলো করে নেব, ভেজে নেব। আর আমি ভাতটা করার জন্য এখানে নিয়েছি ছোটো ছোটো যে সয়াবিন হয় ওটাকে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি 4টে ডিম নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কারি পাতা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, আর একটু চৌকো চৌকো করে, মানে লম্বা লম্বা কাটিনি। প্রথমে আমি সয়াবিনটাকে ভেজে নেব। কড়াই জ্বালিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আমার ভাতে তো নুন দেওয়া আছে, সেই হিসাবে সব কিছু ভাজার সময় তো আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সয়াবিনগুলোকে আগে ভেজে নেব। আর সয়াবিনগুলো আমি খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু সয়াবিন শক্ত হয়ে যায়। এতে কিন্তু চিকেনও দেওয়া যায়, আবার অনেক রকম সবজিও দেওয়া যায়। আমি তো সব কিছু দিয়ে করছি না, সয়াবিন আর ডিম দিয়েই করবো। এটাকে ভালো করে ভেজে নেব, নিয়ে ফিরে আসছি। সয়াবিনগুলো দেখুন বেশ একটু ব্রাউন ব্রাউন করে ভাজা হয়েছে, আর খুব সুন্দর লাগছে দেখতেও। এবার আমি সয়াবিনগুলোকে তুলে নেব। সয়াবিনটাও আমি ভেজে তুলে নিয়েছি, আর ডিমটাও এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর ডিমটা আমি ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি, ভুজি করে নিচ্ছি। আর এই ডিম সয়াবিন ভাত ভাজা রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখুন এরকমভাবে, আশা করছি খুবই ভালো লাগবে। আর এটা বানানোর সময় কিন্তু ঠান্ডা ভাতটাই বেশি ভালো হয়। আর ঠান্ডা ভাত যদি না হয়, গরম ভাতকে করে ঠান্ডা করে নিলেও সেটাও খুব সুন্দর হয়।
আর বাড়িতে যখন বাসি ভাত পড়ে থাকে সেটা করলে তো মানে আমরা সেই ভাতকে কী করি, ফেলে দিই, কিছু নষ্ট হয়ে যায়। তো সেই হিসাবে এরকমভাবে যদি ভাতটাকে ভেজে নেওয়া যায় সেটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর চলুন আমি রেসিপিটা তো পুরোটা দেখাবো আপনাদেরকে। ডিমটাও আমার ভাজা হয়ে গেছে ব্রাউন ব্রাউন করে, এবার ডিমটাকে আমি তুলে নেব। ডিম সয়াবিন তুলে নিয়েছি। আর এখানে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে আমি জিরে ফোড়ন দিচ্ছি। কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম, জিরেটার ফোড়নটা খুব বেশি ভাজবো না। আর দিয়ে দিলাম কারি পাতাগুলো। এবার দিয়ে দিলাম লঙ্কাটা, দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এই কারি পাতার স্মেলটা এত সুন্দর লাগে, আর এই সবজিটা কিন্তু কারি পাতাটা দিতে হবে। কারি পাতাটা দিলেই কিন্তু সবজির স্মেলটা অন্যরকম হয়। আর না থাকলে কিছু করার নেই, কিন্তু এটা দিলেই ভালো হয়। দিয়ে দিয়েছি, দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেবো, কারণ আমার ভাতে নুন দেওয়া আছে, সবজিতে যেই পরিমাণ নুন লাগবে আমি সেই পরিমাণ নুনটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এর মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিলে খেতে বেশ ভালো লাগে। আর পেঁয়াজটাকে আমি ব্রাউন ব্রাউন করে বেশ সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদটা দেখতে দিলে কালারফুল হবে ভাতটা যে ভাজবো। আর এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদটাকে আগে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। তাহলে আমি ভাতটা খুব বেশি যদি নাও ভাজি তাহলে কিন্তু হলুদের গন্ধটা ছাড়বে না। হলুদটা ভেজে নিয়ে আমি এর মধ্যে ভাতটাকে তুলে দেব। হলুদটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আমি এর মধ্যে হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়োটা দিলেও কালারটা একটু হবে। আর আমি খুব বেশি দিইনি, যেহেতু কাঁচা লঙ্কা আছে। এবার ওর মধ্যে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ভাতটাকে এর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি ভাতটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব। আগে ভালো করে পেঁয়াজ আর যে হলুদ ভেজেছিলাম এটার সঙ্গে আগে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি ডিমটা আর সয়াবিনটা এর মধ্যে দেব। আর দেখুন ভাতটা শক্ত শক্ত নামিয়েছিলাম, আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আর এতে ভেজেও নিচ্ছি, আর এতে কিন্তু আমি তেলও খুব বেশি দিইনি। ভাতটাকে আমি মিনিট 5 ধরে ভেজে নেব ভালো করে। ভাতটা দেখুন আমি মিনিট 5 ধরে ভেজে নিয়েছি, আর ভাতটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাও ভাতের সঙ্গে ভালো করে মিক্স করে ভেজে নেব।
ডিমটা সয়াবিনটা দিয়ে আমি এটাকেও 5 মিনিট মতো ভালো করে খুব ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর হয়। আর আমার ছেলেরা তো এটাকে আলাদা করে নাম দিয়েছে পোলাও ভাত। পোলাও যেমন হলদে হয় সেটা ওরা জানে, সেই হিসাবে এটাকেও কিন্তু ওরা পোলাও বলে। পোলাওয়ের মতো যদি এটা খেতে নয়, সেটা একটু অন্যরকম, যাই হোক ওদের কাছে এটা পোলাও। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতাটাও দিয়ে দেব। দিয়ে 2 মিনিট আমি ভালো করে এর সঙ্গে মিক্স করে ভেজে নেব। আর দেখুন ডিম সয়াবিন দিয়ে ভাত ভাজাটা আমার হয়ে গেছে। আর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? আর দেখতেও যেমন এটাকে সুন্দর, খেতেও খুব সুন্দর। আপনাদের কেমন লাগলো রেসিপিটা? যদি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন কালারটাও বেশ সুন্দর লাগছে, দেখতেও সুন্দর। আর এবার আমি এটাকে সার্ভ করে নেব। আর এটা তো রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে একটা লাইক, একটা হাইপ, একটা কমেন্ট করে দেবেন।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে।